তো এসে গেছি মন্দিরে একটু ঘুরবো বলে। তো দেখুন, এখানে অনেকগুলো পুজোর থালি রয়েছে। তো আমরা এসেছিলাম বিকালবেলা, একটু ঘোরাঘুরি করব, মন্দিরটা ঘুরে দেখব। আর এখানে অনেক ধরনের জিনিস আছে, পুজোর থালি ধরে, ব্রেসলেট টেসলেট ধরে অনেক কিছু, চাবির লকেট, মালা, অনেক কিছু, কানের টানের। আর এখানে প্রসাদও আছে, নানান ধরনের প্রসাদ। আর আমি এখানে একটু দাম দর করছিলাম, চাবি আর কানের দেখেছিলাম ঝুমকা, তো ওইগুলো একটু দাম দর করেছিলাম। তো এখানে কিছু কিছু জিনিস অনেকটা দামি, আবার কিছু কিছু জিনিস খুবই কম দামে মিলে। আর সিঁদুরের কট্টা, অনেক কিছু, কি বলবো, চুড়ি টুড়ি ধরে অনেক কিছু, বাচ্চারা বড়রা সবার। তো এখান থেকে দুটো ডুগডুগি নিলাম, তারপর চলে গেলাম ভিতরে। দেখুন, এখানে সব পুরোটা জায়গা জুড়ে রয়েছে এগুলো। তো এসেছি ভিতরে, এসে দেখছি এখানে পুরোটা ফাঁকা। তো কালকে এখানে বিয়ে আছে, অনেকগুলো বিয়ে হবে। আর চলে এলাম রুমে। আর সকালে উঠে দেখি এখানে অনেকগুলো গাধা, ওগুলো দিয়ে কাজ করাচ্ছে। আর এখানে আমরা, আমাদের রুম, এখানে আমরা এখান থেকে দেখি, সব দেখা যায় মন্দিরটা, বেশি দূরত্ব নয়, কাছে, খুবই কাছে। আর এখানে গাধাকে দিয়ে কাজ করাচ্ছে। তো একটু কিছুক্ষণ পরে যাব মন্দিরে, তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো বিয়ে। আজকে অনেকগুলো বিয়ে হবে, তো অনেক ধরনের, অনেক দূর দূর থেকে আসে। তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। টাটা।